আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো বর্তমান ই ফুটবল কমিউনিটির মধ্যে যে বিষয়টি নিয়ে সবচাইতে বেশি আলোচনা হচ্ছে সেটি হচ্ছে পেলের বিগ টাইম কার্ড নিয়ে। মূলত দুইটি বিষয়ের উপর ভিত্তি করে এই ধারণাটা করা হচ্ছে। প্রথম বিষয় যেটি, সেটি হচ্ছে কিছুদিন আগে স্প্যানিশ ভাষায় একটি commentary release হয়, যেখানে সরাসরি পেলের নামটা উচ্চারণ করতে শোনা যায়।
Este hombre, Pelé, es simplemente conocido como...
আর সেকেন্ড যে বিষয় যেটি, সেটি হচ্ছে ই ফুটবল 26-এর একটি প্লেয়ার ডাটাবেস আপডেট হয়েছিল, যেখানে কিন্তু পেলের নামটাও ছিল। তারপর এই বিষয়টি নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় যে ই ফুটবল 26-এ কোনামি পেলের কোনো না কোনো কার্ড নিয়ে আসবে। দেখেন, এই বিষয়টি কিন্তু একদমই গুজব। আপনাদেরকে যে দুইটি বিষয়ের নাম বললাম এগুলোর কিন্তু কোনো প্রকারের ভিত্তি নেই, আর এই বিষয়গুলো যে একদমই ফেক সেটা আমি এই ভিডিওতে প্রমাণ করে দিব। কিন্তু তার আগে আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অনেক বেশি ধন্যবাদ। তো প্রথমে কথা বলা যাক পেলের এই কমেন্ট্রিটা নিয়ে।
Y este hombre, Pelé, es simplemente conocido como O Rey, el Rey, el Rey Pelé.
আপনারা ইতিমধ্যে হয়তোবা এই কমেন্ট্রি আরও অনেকবার শুনে থাকবেন। এখানে স্পষ্টভাবে পেলের নামটা শোনা যাচ্ছে। দেখেন, এটা সেই ব্রাজিলিয়ান লিজেন্ড পেলে নয় যেটা আপনি ভাবছেন, এটা হচ্ছে ই ফুটবল ডাটাবেজে থাকা অন্য একটি প্লেয়ার যার নামও কিন্তু পেলে। এই কার্ডটা কিন্তু প্রায় অনেক সময় ধরে ই ফুটবল ডাটাবেজে অ্যাড ছিল, এখন আছে কিনা আমি জানি না, কিন্তু এই প্লেয়ারটিকে দিয়ে যখন গোল করানো হয় তখন কমেন্ট্রিতে পেলে পেলে নামটা উচ্চারিত হয়, আর কোনো না কোনো পাবলিক সেই ভয়েসটা নিয়ে এসে এই ই ফুটবল 26-এর আগে নেট দুনিয়ায় ছড়িয়ে দেয়, যাতে করে ই ফুটবলে পেলে নিয়ে এসব গুজব তৈরি হয়, সেটার কিন্তু কোনো প্রকার ভিত্তি নাই। প্রায় অনেক দিন ধরে এই গুজবটা এই ফুটবল কমিউনিটিতে চলমান ছিল এবং বর্তমানেও আছে। তবে এই বিষয়টার অফিসিয়াল কোনো সোর্স না থাকার কারণে আমি কিন্তু অন্যদের মতো এটা নিয়ে কোনো প্রকার ভিডিও মেক করে আপনাদেরকে জানাই নাই। তাছাড়া এই বিষয়টি নিয়ে আমি খুব একটা এক্সাইটেডও কিন্তু না, কারণ ই ফুটবল 26-এ পেলের কার্ড আসলেও সেটা তো আর আমাদেরকে ফ্রিতে দিবে না, সেই টাকা খরচ করে নিতে হবে। আর আপনারা তো জানেন যে যেখানে ফ্রি কিছু নাই সেখানে আমিও নাই। তো বিষয়টি কিন্তু আপনারা মাথায় রাখেন। এবার আসেন সেকেন্ড যে বিষয় যেটি, সেটি হচ্ছে ই ফুটবল 26-এর ডাটাবেজে পেলের নামটা অ্যাড হওয়া। দেখেন, কোনামি আমাদের দেশের সাধারণ কোনো ব্র্যান্ড না যে সব কাঁচা কাজ করবে। ই ফুটবল 26-এর ডাটাবেস কীভাবে ই ফুটবল 25-এ এসে রিলিজ হয় সেটা আপনারা আমাকে একটু বলেন। এই যে প্লেয়ার ডাটাবেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এরকম ডাটাবেস আমি চাইলে একটা না কয়েক হাজার বানাতে পারবো। আর যারা প্রফেশনাল তাদের কথা বলে তো লাভই নেই। তো সবশেষ কথা যেটি, সেটি হচ্ছে এই প্লেয়ার ডাটাবেস বলেন, এই কমেন্ট্রি বলেন, সব কিছু কিন্তু একদম ভুয়া। কমেন্ট্রিটা ভুয়া নয় সেটা ঠিক আছে, কিন্তু সেটা গড ফেলের কমেন্ট্রি না। আর এই ডাটাবেসটা ফেক সেটা আমি অলরেডি আপনাদেরকে বলেই দিলাম। তো আপনারা কোনো প্রকার গুজবে কান দিবেন না। পেলের কার্ড যদি ই ফুটবল 26-এ এসে থাকে তাহলে আপনারা সেটি আসলে দেখতে পারবেন। এখন এই বিষয়টি নিয়ে কোনো প্রকার এক্সাইটেড হওয়ার দরকার নেই। কোনো একটা বিষয় নিয়ে খুব কম বেশি এক্সাইটেড থাকবেন তাহলে আপনি গেম প্লেটা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, চাইলে বন্ধুদের মাঝে শেয়ারও করতে পারেন। আর যদি আপনি ফ্রি টু প্লেয়ার হয়ে থাকেন তাহলে চ্যানেলটির সাথেই থাকবেন, কেননা ফ্রি রিলেটেড সকল ধরনের ভিডিও আপনারা এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।